একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতের নিয়ে আহ্বান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতের নিয়ে আহ্বান। পড়ব নামাজ রোজা, পড়ব তারাবি, নামাজের সাথে আছে বেহেশতের চাবি। পড়ব নামাজ রোজা, পড়ব তারাবি, নামাজের সাথে আছে বেহেশতের চাবি। তাই দেখে ইবলিস করে আনসান, তাই দেখে এলো রমজান, রহমত নাজাতের নিয়ে আহ্বান। যখনই দাঁড়াই আমি যাই নামাজে, মনে আসে কথা আজে বাজে। যখনই দাঁড়াই আমি যাই নামাজে, মনে আসে কথা আজে বাজে। মন থেকে দূর হোক সব শয়তান, মন থেকে দূর হোক সব শয়তান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতের নিয়ে আহ্বান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতের নিয়ে আহ্বান।